এ তো স্বভাব তো খুবই খারাপ। এই স্বভাব পরিবর্তন করবা, স্বভাব পরিবর্তন করবা কিনা বলো?
চামচ আছে,
কি করবা?
খাই দই।
এই ও কি খাওয়া,
হুম, কি
ও কি খাওয়া?
একটু দই তো খাচ্ছি আর কি।
ওইভাবে
ওইভাবে মানে
আবার ওইভাবে খাচ্ছে বলে, ওইভাবে মানে?
কিভাবে খাবো?
এই এই আমার দিকে, এ কি খাওয়া?
হ্যাঁ,
এক পাতিল দই আবার ওইভাবে খাই?
খাবো না আমি।
হ্যাঁ খাবা তো ওইভাবে কেন?
কোন ভাবে খাবো?
এই যে এইভাবে খাচ্ছ কেন তুমি?
তো কোন ভাবে খাবো?
চামচটা পুরা মুখের ভিতর চালাই দিচ্ছ, এতে তোমার গালে লালা লেগে যাচ্ছে না? এটা আবার ওর ভিতরে দিচ্ছ, এই তার লোক খাবে না? হ্যাঁ সমস্যা কি মানে?
খাবে, তাতে সমস্যা কি?
ওই যে এইভাবে পুরো চামচটা এইভাবে পুরো চামচটা সেটা দিচ্ছ, তাতে তোমার গালের লালা চামচি লাগছে, সেটা দইয়ের ভিতরে ডুবাচ্ছ। এই দইটা আমাদের কাছে ঘৃণা লাগে না? আর লোকজন আছে তাদের কাছে ঘৃণা লাগবে না? আমি এই পাশে বসে দেখলাম তাই। এই কাজ তুমি একদিন দুদিন করছো, এই কাজ তো তুমি জন্মসূত্রে করছো, না হলে পরে এই অভ্যাস তুমি আমার সাথে এত বছরের সংসার কোনোদিন ছাড়তে পারোনি। কারণ কি? এই কোন মেহমান আসলে তোমার এই এইভাবে চাটাটা খাবে মেহমানে? এর ভিতরে তোমার মুখের লালাটা চলে যাচ্ছে। তো তোমার এটা হচ্ছে যে ওর ভিতরে দিচ্ছ, আমার নিজেরই তো অরুচি হচ্ছে, মানুষ না দেখে তো কত কিছু খেয়ে ফেলতে পারে। তাই বলে তুমি এই এই অসভ্যপানা করে খাবার একদিন যখনই দই নিয়ে আসি তখনই তুমি এইভাবে খাও, এই চামচ চালাই দিয়ে একদম এইভাবে এইভাবে খেয়ে আবার এই ভরা পাতিলের ভিতরে চামচ চুবাও। কে আশ্চর্য, যতবার দই আনা হয় পাতিল ধরে ওই রকম চামচ চালাই দিয়ে গালের ভিতরে পুরা চামচ চালাই দিয়ে এই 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 কি?
আমি জানি
এই তোমার অভ্যাসটা পাল্টাবে কিনা বলো? পাল্টাবা পাল্টাবে কিনা বলো?
কিভাবে খাবো তুমি দেখাই দাও।
রান্নাঘরে পিরিস আনবা, পিরিস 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 এনে তাতে সুন্দর করে তুলে নিয়ে
মানে অভ্যাসটা পাল্টাতে পারবো না।
এই এই দেখো এইভাবে খাবা, তখন তুমি হাজার বার এরকম চালাই দিয়ে চাটা কোনো ব্যাপার না, তোমারটা তুমি খেয়ে এই পিরিস দিয়ে ফেলবা।
হুম, কিভাবে খাবো তুমি দেখাই দাও।
যেহেতু তোমার স্বভাব পাল্টাবে না, বড় পাতিলের ভিতরে যদি খাও তাহলে এরকম নিবা, এরকম এরকম নিবা, নিয়ে তোমার তোমার তাহলে জিভে তারপর লাল এসব নিতে থাকে না। এই নে আবার খেয়ে দেখাও। স্বভাব কি পাল্টায়? স্বভাব কি পাল্টায়? মানুষের স্বভাব কি পাল্টায়? স্বভাব কি পাল্টায়? এটা তো খাওয়া লাগবে না।